চিঠিটা। বৃষ্টি পড়ছে টুকটাক, জানালার কাছে জল জমে নিচে নামছে ধীরে ধীরে। সামিরা আজ অনেকদিন পর খুলল তার পুরনো কাঠের ড্রয়ারটা। ভেতরে একটা হলুদ হয়ে যাওয়া খাম, তাতে লেখা, আমার প্রিয় সামিরার জন্য। চিঠিটা খুলে পড়তে শুরু করলো সে। তুমি জানো, আমি কখনো তোমাকে কিছু বলতে পারিনি, কিন্তু প্রতিদিন ভেবে গেছি যদি একদিন সাহস পাই। তুমি যখন হাসো, আমার মনে হয় পৃথিবীটা একটু থেমে যায়। তোমার সেই হাসিটাই আমার বাঁচার কারণ ছিল। চোখের কোণে জল এসে গেল সামিরার। চিঠিটা লেখা ছিল রাফির, ওর কলেজের বন্ধু, যে প্রতিদিন পাশে থেকেও কখনো নিজের ভালোবাসার কথা বলেনি। রাফি এখন নেই, একটা অ্যাক্সিডেন্টে চলে গেছে অনেক বছর আগে। কিন্তু আজও বৃষ্টির দিনে রাফির লেখা চিঠিটা পড়লে সামিরার বুকটা হালকা লাগে। চিঠির শেষ লাইনটা ছিল, তুমি যদি কখনো একা বোধ করো, জানবে কোথাও একজন মানুষ ছিল যে তোমাকে না পেয়েও সারা জীবন ভালোবেসেছিল। সামিরা জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকিয়ে বলে, রাফি, তুমি হারাওনি, তোমার ভালোবাসা এখনো আমার সাথে আছে। বাইরে বজ্রপাত হলো হালকা করে, আর সামিরার চোখে ঝরে পড়ল নীরব বৃষ্টি।